আসসালামু আলাইকুম, Manda Agro Farm YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের স্কোয়াশের চতুর্থ হারভেস্ট দেখাবো। তো সকাল সকাল চলে আসলাম আমার স্কোয়াশ খেতে। এর পাশেই দেখুন মটরশুঁটি ক্ষেত। এর ফুলগুলো দেখতে আসলে অনেক সুন্দর লাগে, দেখলে আসলে মন জুড়িয়ে যায়। এখন আসি আমার স্কোয়াশের জমিতে। এটি আমি সপ্তাহে দুই দিন হারভেস্ট করে থাকি। তো বরাবরের মতো আজকেও হারভেস্ট চলতেছে চতুর্থবারের মতো। যেহেতু আমার এলাকায় সপ্তাহে দুই দিন বাজার, সেক্ষেত্রে সপ্তাহে দুই দিন উঠানো হয়। তো এই দুই দিন মোটামুটি প্রায় প্রত্যেকটা গাছেই সংগ্রহ করা যায়। আর সপ্তাহে একদিন হারভেস্ট করলে এগুলোর সাইজ অনেক বড় হয়ে যায়, যেগুলো আসলে খেতে তেমন ভালো লাগে না। যদিও এই সবজিটা অনেকটা লাউ বা চাল কুমড়ার মতন, সেই ক্ষেত্রে লাউ বা কুমড়া জাতীয় সবজি যারা পছন্দ করে তাদের ক্ষেত্রে ভালো। তাছাড়া এটা আসলে স্বাদের তেমন কোনো সবজি না, তাই এটি আসলে বেশি জায়গায় চাষ করলে এর বাজার চাহিদা তেমন থাকে না। গত বছর বা বিগত বছরগুলো তো বেশি জমিতে চাষ করার কারণে এগুলো বাজারজাতে অনেক সমস্যা হয়, অনেক সময় দাম কম হয়। সেজন্য এবারে এরিয়ার তেমন চাষ হয় নাই। আমিও অল্প জায়গায় চাষ করছি, যার কারণে একটু হলেও বাজার চাহিদা বা দর ভালো পাচ্ছি, যেটি আমার জন্য হয়তো ভালো হয়েছে। আর বাজার কমের অন্যতম প্রধান কারণ সব ধরনের সবজির বাজার কম। তার মধ্যে ফুলকপি, টমেটো এগুলো আসলে সিম খুবই বাজার কম। আমাদের স্থানীয় গ্রাম অঞ্চলে এগুলোর দাম এত কম যে আসলে বলার মতো না। এছাড়া আলুর দাম তুলনামূলক অনেক কম। বিগত কয়েক বছরের মধ্যে এই বছরে আলুর দাম অনেক কম। অনেক কৃষক হয়তো যে টাকা দিয়ে বীজ কিনছে সেটি উঠাতে পারবে না, কারণ একশো টাকা কেজি বীজ কিনে আসলে আলু রোপণ করে সেটি চাষ সব কিছু খরচ মিলিয়ে আসলে যে খরচ সেটি দশ পনেরো টাকা কেজি আলু বিক্রি করে উঠানো খুব কষ্টকর। যদিও আমার পাশের জমিতেই আলু আছে যেগুলো খাওয়ার জন্য রোপণ করা। দেখুন আজকের সংগ্রহ খুব বেশি না, তারপরেও মোটামুটি ষাট পঁয়ষট্টি পিসের মতন হবে, যার ওজন মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ কেজি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন।